গ্রাম হবে শহর, প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই স্লোগানকে বাস্তবে রূপ দেওয়ার লক্ষ্যে পরিচ্ছন্ন, পরিবেশ বান্ধব, মডেল ও আধুনিক পৌরসভা গড়ে তুলতে ব্যতিক্রমী এক উদ্যোগ নিয়েছে চট্টগ্রামের রাউজান পৌরসভা। পৌর এলাকার পচনশীল বর্জ্য সংগ্রহ করে তৈরি হচ্ছে ব্ল্যাক সোলজার ফ্লাইয়ের লার্ভা। পৌর এলাকাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে এই উদ্যোগ নেওয়া হলেও বর্তমানে আয়ের মুখ দেখছে প্রকল্পটি। পৌরসভার ৯ নং ওয়ার্ডে ৮০ শতক জায়গার উপর নির্মিত এ প্রকল্প প্রায় সময় পরিদর্শনে আসেন দেশি বিদেশি বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিনিধিরা। সম্প্রতি প্রকল্প পরিদর্শনে আসেন অর্গানাইজেশন ফর স্ট্যান্ডার্ডাইজেশনের প্রতিনিধিরা। তারা জানান, এখানে আন্তর্জাতিক প্রক্রিয়া অনুসরণ করে পরিবেশ বান্ধব বর্জ্য রিসাইক্লিং হচ্ছে।
আমরা এখানে ওনাদের প্রত্যেকটা প্রক্রিয়া একদম শুরু থেকে ওনারা প্রতিটা প্রক্রিয়া যেভাবে করে প্রত্যেকটা প্রক্রিয়া দেখেছি এবং এটা গ্লোবালি একটা স্ট্যান্ডার্ড আছে, গ্লোবালি রিসাইকেল স্ট্যান্ডার্ড, অর্থাৎ ওনাদের প্রক্রিয়াটা সম্পূর্ণভাবে আন্তর্জাতিক মানের পরিবেশ বান্ধব সমস্ত প্র্যাকটিসগুলো ওনারা করছে।
প্রত্যেকটা জায়গায় আসলে এত সুন্দর করে গোছানো, আমাদের খুব ভালো লেগেছে। বিশেষ করে ওনাদের বিভিন্ন প্রজেক্ট নিয়ে যে কাজগুলো করছে, ব্ল্যাক ফাইটার।
এদিকে প্রকল্পের বর্জ্য সংরক্ষণের জন্য পৌরসভার ৯টি ওয়ার্ডের বিভিন্ন এলাকায় ছোট, বড় ও মাঝারি সাইজের কয়েকশো আধুনিক এবং বিভিন্ন ধরনের ডাস্টবিন স্থাপন করা হয়েছে। ২০২২ সালে প্রকল্পের কাজ শুরু করে এক মাসের মধ্যে গত বছর জানুয়ারিতে বিক্রয় কার্যক্রম শুরু হয়।
আমরা পুরো প্রসেসটা আসলে লাস্ট ওয়ান ইয়ার ধরেই দুইটা স্টেজে অডিট হয়েছিল। তো সবগুলা পরিবেশ বান্ধব যে বিষয়গুলো আছে এগুলোও আমরা প্রসেসগুলো ভালো মতো আমাদের অডিটররা চেক করেছেন। তো আলহামদুলিল্লাহ we got found very much okay. তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আমরা আশাবাদী।
অন্যদিকে রাউজান পৌরসভার মেয়র জমির উদ্দিন পারভেজ জানান, রাউজানের সংসদ সদস্য ABM Fazle Karim চৌধুরীর অনুপ্রেরণায় ক্লিন পৌরসভা গড়ে তোলার লক্ষ্যে আয়বর্ধক এই প্রকল্প গ্রহণের উদ্যোগ নেওয়া হয়েছে।
রাউজান পৌরসভার দায়িত্ব নেওয়ার পর থেকে আমরা চেষ্টা করছি একটি পরিচ্ছন্ন আধুনিক পৌরসভা গড়ে তোলার জন্য। বিশেষ করে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর গ্রাম হবে শহর, সেটাকে বাস্তব পক্ষে রূপ দেওয়ার জন্য আমাদের রাউজানের অভিভাবক, বারবার নির্বাচিত সংসদ সদস্য, ওনার দিক নির্দেশনায় আমরা সব কাজ করি, বিশেষ করে পরামর্শ করে আমরা কাজগুলি করি। তো পিঙ্ক গ্রিন ক্লিন রাউজান আমাদের এমপি মহোদয়, সেই পিঙ্ক কাজ চলছে, গ্রিন ক্লিন রাউজান পৌরসভা করার জন্য আমরা কাজ শুরু করি প্রথমে।
ইতোমধ্যেই রাউজান পৌরসভার বর্জ্য সংগ্রহ কর্মসূচি অনুসরণের জন্য দেশের উন্নয়ন প্রকল্পের আওতাভুক্ত পৌরসভাগুলোকে নির্দেশনা দিয়েছে সরকারি বিভিন্ন সংস্থা। পৌরসভাগুলোতে এই প্রকল্প চালু হলে পরিবেশের উন্নতি হওয়ার পাশাপাশি বেকারত্ব দূর হবে বলে মনে করেন সংশ্লিষ্টরা। BIJOY TV news desk.